এভরিওয়ান, প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো এই জঙ্গলের মধ্যে কি আছে, আপনাদের অবশ্যই দেখাবো, সঙ্গে থাকবেন দর্শকবৃন্দ, অবশ্যই দেখাবো। আজকের বিশাল একটা জঙ্গলের মধ্যে পাড়ি দিতেছি আমি বর্তমানে। ভয়ঙ্কর জঙ্গল দেখতেই পাচ্ছেন, এই যে সেই সুড়ঙ্গ পথ, বিশাল জঙ্গল একদম। এখানে সাপ বিচ্ছু সব রকমের জন্তু থাকে। আর শুধু এই যে এলাচি গাছ দেখতেই পাচ্ছেন, সে মোটা মোটা এলাচি ধরেছে, কত সুন্দর লাগছে। যাই হোক, এ তো আমার আপনাদেরকে অনেক আগে ভিডিও দেখেছি এলাচি গাছের। অবশ্যই আপনাদেরকে জঙ্গলে কি কি দেখতে পাওয়া যায়, আমাদের এলাকায় কি কি নাই, আর এখানে কি কি পাওয়া যায় অবশ্যই আপনাদের দেখাবো দর্শকবৃন্দ। এই যে এখানে প্যাশন ফ্রুট দেখছি, এই যে প্যাশন ফ্রুট প্রচুর পরিমাণে প্যাশন ফ্রুট ধরেছিল, প্রায় লেবারগুলো মনে হয় পেড়ে নিয়ে গেছে, প্রচুর পরিমাণে ছিল। ওহ, এই যে প্যাশন ফ্রুটের গাছ দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ, বিশাল জঙ্গল। এগুলা কি গাছ বুঝতে পারছেন না দর্শকবৃন্দ, আপনারা অবশ্যই জানাবেন। এখানে পেয়ারা গাছ দেখছি একটা, বিকট জঙ্গল। এখানে যে বড় বড় করে গাড্ডা করে রেখেছে দেখতেই পাচ্ছেন, বিশাল বড় বড় গাড্ডা। এই গাড্ডাগুলো হচ্ছে অ্যাকচুয়ালি এই এলাচি গাছ রোপণ করার জন্য। ওখানে অবশ্যই মানে এলাচি গাছ পুঁতে দেওয়া হবে। এই যে এলাচি গাছের যে গোড়াটা না, গোড়াটা সময় তুলে নিয়ে গিয়ে এই জায়গায় পুঁতে দেওয়া হবে, সেই জন্য এগুলা করা হয়েছে। দেখতেই পাচ্ছেন ঢালু জমি। অ্যাকচুয়ালি এখানে ঢালু জমি নইলে, ঢালু জমি ছাড়া এখানে এলাচি চাষ করা যাবে না। কেননা জল জমে যদি থাকে এলাচি গাছে গোড়াতে, তাহলে এলাচি গাছ হবে না। এখানে আমি খুব মানে তাড়াহুড়ো করে চলে আসলাম অল্প সময়ের মধ্যে, কিন্তু উঠতে গিয়ে আমার এত কষ্ট হবে, ভয়ঙ্কর কষ্ট, মানে এত ঢাল জমি। যেহেতু চা চাষ অ্যাকচুয়ালি ঢালু জমি ছাড়া হয় না, চায়ের জমির থেকেও এলাচি এলাচি গাছের জমি, এলাচি চাষের জন্য জমি আরও ঢাল দরকার আছে, সেই জন্য কত ঢাল দেখুন। আমি অ্যাকচুয়ালি এই রিসোর্টে কাজ করছি, এখানে কতটুকু লাগছে দেখুন, আর কত দূরে, অনেকটা নিচে নেমে এসেছি আমি বর্তমানে।
আর গাছগুলা দেখছেন তো, সেই লম্বা গাছ, ওয়াও, সেই জায়গায় এসেছি দর্শকবৃন্দ। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, জয় হিন্দ।